কালো জিরা ফোড়ন দিয়ে পটল মাছের দুর্দান্ত রেসিপি, যারা খেতে চায় না তারাও খেতে চাইবে। আসলে আমরা মেয়েরা বিয়ের পর থেকে বাবার বাড়ির কিন্তু বড় একটা বোঝা, এটা আমাদের অবশ্যই বোঝা উচিত। আমাদের স্বামী যে আমাদের কাছে কি একটা উপহার সেটা আমাদের বোঝা উচিত। আমরা আসলে দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না কেউই, কিন্তু আমাদের বুঝতে হবে, কারণ এটাই বাস্তবতা, এটাই জীবন। আমাদের যে বড় ছায়া আমাদের কাছে উপহার হিসেবে আল্লাহ তাআলা দিয়েছেন, তাকে অবশ্যই শ্রদ্ধা সম্মানের সাথে রাখতে হবে। এটাই আমাদের মেয়েদের কর্তব্য। আমি খুব পরিষ্কার করে পটলগুলোকে ধুয়ে নিয়েছিলাম, তারপর কেটে আবারও ধুয়ে নিয়েছিলাম। তারপরে তো চলে আসলাম প্যানে, এসে আমি মাছগুলিকে লাল লাল করে ভেজে নিব। আসলে এভাবে ভেজে নিয়ে তারপর উঠিয়ে নিয়ে সেই তেলেই আবার পটলগুলোকে ভেজে নেব, নিয়ে আমার রান্নাটি করে নিব। এইভাবে পটল রান্না করলে আসলে পটল খেতে কিন্তু অনেকেরই মানে অনীহা আসে, আসেই। আমার কিন্তু অনেক অনীহা পটল খেতে, তারপরেও কিন্তু আমার পরিবারের মানুষগুলো কিন্তু পটল খেতে খুবই পছন্দ করে। আমার বড় ছেলে, সে তো পটল মাছ খুবই পছন্দ। আমার সন্তান আমার কাছ থেকে অনেক দূরে, আমি এই রান্নাটা করতেছিলাম আর তাকে বারবার মিস করছিলাম। আসলে সন্তান অন্যরকম একটা মানে মায়ের কাছে যে সেটা আর কি বলবো। তারপর পটলগুলোকে সেই তেলে ভেজে উঠিয়ে নিয়েছি লাল লাল করে। তারপর সরিষার তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিব আমি কালো জিরা ফোড়ন। এই কালো জিরা ফোড়নটা দিলে মানে স্বাদটাই অন্যরকম হয়ে আসে। এখানে আমি দিয়েছিলাম পাঁচ ফোড়ন মশলা। তারপর সমস্ত বাটা মশলাগুলোকে দিয়ে দিলাম। তারপর ভালো মতো কষিয়ে নিলাম। তারপর পটলগুলোকে দিয়ে আমি আমার রান্নাটা শুরু করব। ভিডিও শুরুতে যে বলতেছিলাম, স্বামী নামক যে ব্যক্তিটি, সেটা সারা দিন আমাদের জন্য পরিশ্রম করে। তার সমস্ত পরিশ্রম দিয়ে সে চায় আমার মানে পরিবারের মানুষগুলো কীভাবে খুশি হবে, কীভাবে ভালো থাকবে। কিন্তু আমরা মেয়েরা যদি দুই টাকা ইনকাম করতে শিখি, তাহলে কিন্তু আর স্বামীকে দাম দেয় না, আমাদের টাকার অনেক দাম। হ্যাঁ, অনেক আপুরা শুনতে হয়তো এটা মানে খারাপ লাগবে, কিন্তু এটাই বাস্তবতা। আমরা মেয়েরা যদি লাখ টাকা ইনকাম করি না কেন, তবুও স্বামীর পরিবারকে চালাতে পারবো না। স্বামীর পরিবারকে সেখন স্বামীর পরিবার মনে হবে, মনে হবে না যে নিজের পরিবার। খুবই রাগ হবে এবং মনে হবে যে না, আমি সংসার চালাচ্ছি, এটা তো আমার দায়িত্ব কর্তব্য না। তারপর পটলগুলোকে কষিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে তারপর মাছগুলোকে দিয়ে দিলাম। কিছু পর্যায়ে পরে মানে কিছুক্ষণ পরে আমার রান্নাটা ইনশাল্লাহ হয়ে আসবে। এভাবে রান্না করলে খেতে খুবই ভালো লাগে, একটু টেস্টটা অন্যরকম আসে আসলে কালিজিরা ফোড়নটা দিলে। এভাবে রান্না করলে পটল মাছ একটু অন্যরকম স্বাদ গন্ধ আসে, ভালোই লাগে খেতে। তারপরে তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এক পর্যায়ে আমার রান্না শেষ, তখন আমি মানে জিরা গুঁড়ো করে দিয়ে দিলাম আর কি। জিরা গন্ধটা আমার খুবই ভালো লাগে, অনেক ভালো লাগে ফ্লেভারটা। তারপরে তো আমার রান্না এক পর্যায়ে চলে আস শেষ, আমি ঢেলে নিলাম, নিয়ে আপনাদের দেখাচ্ছি। ওই রান্নাটা খেতে খুবই ভালো ছিল, অনেক ভালো ছিল। এভাবে রান্না করে ট্রাই করে দেখবেন, হয়তো ভালো লাগবে। সবাই আমার ভালোবাসা নেবেন।